আহারে, খুব মিস করি মেজবান্যা বাড়ির মুগ ডাল দিয়া, গোস্তর আড্ডি উড্ডি দিয়া খুব মিস করি। খুব মিস করতে করতে আজকে মুই নিজেই রান্দা লাইছি মুগ ডাল দিয়া, মুরগির আড্ডি উড্ডি দিয়া। কি যে মজা লাগতো তখন, তখন মনে হইতো যে আটটু পাইলে আটটু খাই। তো মুইও আর দেরি করি না, একসের একবারে মুরগির আড্ডি উড্ডি দিয়া, মুরগির ডাল দিয়া, মেজবান্যা বাড়ির মতন একবারে মুগ ডালের কি কয় এটারে, মুগ ডালের গন্ড রান্দা লাইছি, মুড়ি গন্ড কয়, মুড়ি গন্ড। মুই একসে রান্দা লাইছি, আর দেরি করি নাই। এখানে মুই দেশি মুগ ডাল নিয়া মুগ ডালগুলির ভাজিয়া সুরিয়া এভাবে আধা ঘন্টা ভিজিয়ে রাখছি, যাতে উপরে খোসা যা থাকে ওইটা উঠিয়া যায়। মুগ ডালগুলো ভিজায় রাখিয়া এর ফাঁকে দিয়ে মুই মশলাটা চড়াইতে চলে আইছি। মশলাটার জন্য মুই পেঁয়াজ কুচি দিয়ে দিলাম পরিমাণ মতো। পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা নিমু। পেঁয়াজটা একটু ভাজা নিয়ে অন্য অন্য মশলা দিমু। ও তাহলে পেঁয়াজটা একটু দেখতে সুন্দর লাগবো। মুই তো দেখছি বাবুর্চিরা কেমনে রান্ধে, তো মুই হেমে ট্রাই করছি, খাইতে একবারে মজা হইছে, একবারে হে মেজবান্যা বাড়ির মুগ ডালের মতোই হইছে। সবাই তো খাইয়ে অনেক প্রশংসা, গদ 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 গদ, আহা কি মজা। তাই মুই একবারে ছোটবেলায় ফিরে গেছি। ওই যে মেজবান্যা বাড়িত মুগ ডাল দিত, একখান গোস্ত দিত আর মুগ ডাল দিত, মানে খুব মজা লাগতো, খুব মজা লাগতো। মুই আজকে আর ব্যতিক্রম না, একসার রান্দা লাইছি। তো মুই কি করলাম, পেঁয়াজ রসুনটা কষায়া এর সাথে আদা রসুন জিরা দারচিনি এলাচ তেজপাতা সব দিয়া কষায়া আবার আরেকটু হলুদ মরিচ দিয়া একবারে অনেকক্ষণ ধরে কষাইলাম। অনেকক্ষণ ধরে কষায় এখন মুই যে ভিজায় রাখছি মুগ ডালগুলি, মুগ ডালগুলি ভিজায় ভালো করে ধুইয়া ডালের মধ্যে দিয়ে দিলাম, মানে মশলাটার ভিতরে দিয়ে দিলাম। মশলার ভিতরে দিয়ে দিয়ে একটু ভালো মতো কষায় নাড়াচাড়া দিয়ে কষানো হইলে মুরগির পাও, আড্ডি গুড্ডি, চামড়া, মাথা সব দিয়া আচ্ছা মতো কষায় নিছি। একবারে মন মতন, মনের মতো করে কষায় নিয়া উপর দিয়ে কয়টা কাঁচামরিচ দিয়ে দিলাম, একটু সুন্দর ফ্লেভার আর লাগিয়া। মুই তো দেখছি হেতেরা কেমনে রান্ধে, তো মুই আর দেরি করি না, একসার মন চাইছে, হাতের কাছেও সব পাইছি, একসারে মুই মুগ ডাল দিয়ে রান্না করে লাইছি। হেভি মজা হইছে, ভীষণ মজা হইছে। আসলে আপনারা তো এটা জানেন, এটা কোনো রেসিপি না, আনেকর লগে একটু শেয়ার করলাম আর এই ছোটকালের খাওন। তো মুই রান্নাটা প্রায় শেষ পর্যায়ে চলে আইছে, এখন একটু ডাইল ডাইল রান্না করবো, যেহেতু এটা মুগ ডালের মুড়িঘণ্ট, মুই বেশি ঝোল টানামু না, মানে ডাইল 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 রাখবো আর কি। এই জন্য মুই নাড়াচাড়া দিয়া আস্তে চুলার আঁচটা কমাই দিছি। মোর ডাইলটাও সিদ্ধ হইছে, আড্ডি গুড্ডি দিয়েও সিদ্ধ হইছে, কিন্তু একটু একটু পানি পানি রকম, এই জন্য একটু পানি বেশি দিছি। আর গোটাগাটির দরকার নেই, এভাবে রাখলেই খুব সুন্দর হইব, এভাবে রাখছি। তো মুই বেশি পানি দিম না, পানি রাখবো না, এই জন্য আরেকটু টানাইতে হইব। একবারে বেশি পানি দিলে আবার কেমন দেখা যায়, অগবাড্ডির মতো হইব না, মানে মেজবানি বাড্ডির মতো। তো মোর রান্নাটা প্রায় কমপ্লিট। দেখেন আমি এটুক ঝোল রাখছি, মানে এটুক ঝোল দিয়া রান্না করিলাম। তো মুই উপরে অল্প কয়টা তেজপাতা, দুধ তো ধনিয়া পাতা দিয়া দিছি, অল্প কয়টা ধনিয়া পাতা দিয়া একবারে বাড়িত বাইরে নিছি। আরে আল্লাহ, খাইতে যে কি মজা হইছে, বাসার সবাই তো খাইয়া পুরাই ফিদা। কয় হেব্বি মজা হইছে, হেব্বি মজা হইছে, খুবই সুন্দর হইছে। কালারটা দেখছেন, ওয়াও, খুব সুন্দর।